হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব, সেটা হচ্ছে সেরেলাক। এটা হচ্ছে বাচ্চাদের খাওয়ানো হয় আর কি। আমরা কিন্তু অনেক প্রসাধনী আর কি বাজার থেকে কিনে বাচ্চাদেরকে খাওয়াই, আর কিন্তু ওগুলো বাচ্চাদের জন্য অনেক হার্মফুল হয়ে থাকে। মানে ওটা তো অনেক প্রকারের ক্ষতিকর উপাদান পাওয়া যায়, যেটা বাচ্চাদের জন্য একবারে ঠিক না। তো এর জন্য আমরা যদি বাইরে থেকে জিনিস না কিনে নিজেরা তৈরি করি তাহলে সেটাই ভালো। তো এখানে দেখুন, আমি একটা সেরেলাক তৈরি করার জন্য চাল নিয়েছি, তারপর হচ্ছে কাজু বাদাম, চীনা বাদাম, কাঠবাদাম, তারপর হচ্ছে পেস্তা বাদাম নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি হচ্ছে মসুর ডাল আর মুগ ডাল। তো এই সবগুলো উপকরণ আমি এখানে মিক্স করে নিয়েছি। আমার কাছে মনে হচ্ছে যে চালটা একটু কম হয়েছে, তাই আমি আর একটু বেশি নিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি হচ্ছে এক বাটি পোলাও চাল, মানে আমি সব কিছু পরিমাণ মতো নিয়ে নিয়েছি এখানে আমার যতটুকু প্রয়োজন। আপনারা চাইলে ডাল কিংবা বাদাম আরও বাড়িয়ে নিতে পারেন, এটা কোনো সমস্যা নেই। আর কিন্তু আপনাদেরকে পরিমাণ অনুযায়ী খাওয়াতে হবে, বেশি কিন্তু ক্যালোরি দিলে হবে না, যেটা পরিমাণ মতো দিতে হবে। তো এখানে আমার যে ছোলা বুটটা আমরা যে মানে সেদ্ধ করে যে বুটটা খাই, ওই বুটটা ইউজ করার দরকার ছিল, তো ওটা হাতের কাছে ছিল না দেখে আমি যে রমজান মাসের জন্য মানে ডাল যে ব্লেন্ড করে তারপর হচ্ছে ছোটো ছোটো করে নিয়েছি, ওই ছোলা বুটগুলো আমি এখানে অ্যাড করে দিয়েছি। যেহেতু বড়টা নেই হাতের কাছে, তো আমি ওটা দিয়ে কাজ চালিয়ে নিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই বিভিন্ন আইটেমের ডাল ব্যবহার করতে পারেন। অনেকে ভুট্টা ব্যবহার করে, অনেকে গম ব্যবহার করে। আমি যখন আমার প্রথম বেবিকে খাওয়াইছিলাম তখন কিন্তু আমি গমও ব্যবহার করেছি, কিন্তু এবার ছিল না বিধায় তাই আমি আর অ্যাড করলাম না, যেগুলো ছিল ওগুলো দিয়ে বাসায় তৈরি করে ফেলেছি। তারপর হচ্ছে আমি সবগুলোকে একসাথে নিয়ে তারপর হচ্ছে ভালো করে পরিষ্কার পানি দিয়ে 2 থেকে 3 বার আমি এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে হচ্ছে এগুলোকে আমি একটা বড় ডালাতে করে, মানে দুইটা ডালার মধ্যে আমি এগুলোকে ভালো করে শুকিয়ে নিয়েছি। আর রোদের মধ্যে যেহেতু তাপ অনেক রোদের, তো আমি ওগুলোতে শুকিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি। আর ভালো করে বলতে কি, এগুলো একবারে ওভারকুক করা যাবে না, মানে একবারে ভেজে ফেলা যাবে না, একটু মানে ড্রাই হয়ে গেলে, একটু মচমচে হয়ে গেলে আমি এগুলোকে নামিয়ে ফেলবো। এগুলো যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু বাচ্চাদের ক্ষতি হতে পারে। আমরা কিন্তু সাদা সাদা করে এগুলোকে ভাজবো, অল্প আছে। তো তারপরে হচ্ছে আমি ব্লেন্ডারে দিয়ে তারপরে হচ্ছে সবগুলোকে এভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর দেখুন, দেখতে কতটা সুন্দর লাগতেছে। এটা যদি আমরা বাচ্চাদেরকে খাওয়াই, বাচ্চাদের কিন্তু মানে শরীরের জন্য যেমন উপকারী তেমন কিন্তু হেলদি খাবার এটা। এটাতে কিন্তু সব রকমেরই ডাল, চাল, তারপরে হচ্ছে বাদাম রয়েছে। যেহেতু অনেক বাচ্চারা খিচুড়ি খেতে চায় না, তারা চাইলে এই সেরেলাকটাও খেতে পারে। তো এই যে আমি একটা ঝাড়ে করে রেখে দিয়েছি এগুলো, আপনারা চাইলে এগুলোকে বাহিরেও একটু সংরক্ষণ করতে পারেন। আবার যদি চান তাহলে আপনারা ফ্রিজে করে রেখে অনেকদিন যাবতীয় খাওয়াতে পারেন বাচ্চাকে। তো আজকের ভিডিওটি শুধুমাত্র মায়েদের জন্য, যেসব মায়েরা চাচ্ছেন যে বাহিরের জিনিস খাওয়াবেন না, বাচ্চা খেতে চায় না, খিচুড়ি খেতে চায় না, সে সকল মায়েদের জন্য আজকের এই ভিডিও, তারা অবশ্যই এই ভিডিওটা ফলো করবেন আর আপনার বাচ্চাকে সুস্থ রাখবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।